আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখুন, একটি ছাদে পাইপ ফালানোর আগে অবশ্যই কিছু কাজ আমাদের করা উচিত। যেমন একটি রং দিয়ে যদি আমরা মার্ক করে নিই, তাহলে নিচে আমাদের প্লেন শিটটা খোলার পর ওই মার্কটা পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা, কারণ আমরা অনেক সময় পয়েন্ট খুঁজে পাই না। তাই অবশ্য আমরা চেষ্টা করব রং দিয়ে মার্ক করার জন্য। তো আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং আমরা কারো কোনো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ, অনেক চাপের মধ্যেও ছাদে পাইপটি ফালানো সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, আমরা ছাদে পাইপটি ফালানো কমপ্লিট করে দিছি। তো আমরা ঢালাইয়ের সময় একজন লোক থাকবে অবশ্যই চেক দেওয়ার জন্য। ধন্যবাদ। দেখুন, ধন্যবাদ সবাইকে।